Good afternoon. আজকে আমরা এই লাইভে উপস্থিত হয়েছি Suvida সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ কথা আর তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, যার মাধ্যমে আপনারা সুরক্ষিত এবং সুনিয়ন্ত্রিত পরিবার পরিকল্পনা করতে পারেন। এই সম্পর্কিত অনেক অজানা তথ্য আপনারা জানতে পারবেন, যার দ্বারা শুধু আপনারা নন, যারা পরিবার পরিকল্পনা করতে চান তারা প্রত্যেকেই উপকৃত হবেন। আজ যেহেতু মেন্স ডে, তাই আপনাদের সকল প্রশ্নের উত্তর দিতে আমাদের সামনে উপস্থিত আছেন মিস্টার শুভাঙ্কর ঘোষ, যিনি হলেন সুবিধার প্রোডাক্ট ডেভেলপমেন্ট ম্যানেজার, যিনি বিগত কুড়ি বছর ধরে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত। নমস্কার স্যার।
নমস্কার নন্দিনী, নমস্কার আপনাদের সবাইকে।
স্যার, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হলো, আজকের দিনে একজন বিবাহিত পুরুষের কাছে জন্ম নিয়ন্ত্রণ বা পরিবার পরিকল্পনার সম্পর্কে জানাটা কতটা জরুরি?
নন্দিনী, এটা আপনি খুবই একটা মানে রিলেভেন্ট প্রশ্ন বা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, যা আমার মনে হয় প্রত্যেক বিবাহিত দম্পতি এবং বিবাহিত পুরুষের পক্ষে জানা জরুরি। একজন বিবাহিত পুরুষের পরিবার পরিকল্পনা সম্পর্কে সম্যক ধারণা অথবা পরিবার পরিকল্পনা করা জরুরি, কারণ এর সাথে শুধুমাত্র সেই পুরুষ নয় এবং তার আনুষঙ্গিক তার ফিমেল পার্টনার, তার সহধর্মিণী স্ত্রী বা ফিমেল পার্টনার এবং তার ভবিষ্যৎ প্রজন্ম, যে সন্তান বর্তমানে আছেন বা সন্তান পরিকল্পনা করার জন্য সন্তান আনতে চলেছেন তারা, এবং তাদের আশেপাশে তাদের সারাউন্ডিংসে যারা রয়েছেন তাদের প্রত্যেকের উপরই একটা মারাত্মক রকমের পজিটিভ ইম্প্যাক্ট পড়ে। কারণ সঠিকভাবে যদি পরিবার পরিকল্পনা করা যায়, তার প্রথম বেনিফিট যেটা, তার প্রথম যেটা সুবিধা পাওয়া যায় সেটা কি? সেটা হলো যে আমার ফিমেল পার্টনারের রিপ্রোডাক্টিভ হেলথ সুরক্ষিত থাকে, আমার যিনি সঙ্গিনী তার শরীর স্বাস্থ্য সঠিক থাকে।
হুম,
কারণ ঘন ঘন যদি বাচ্চা হয় তাহলে কী হয়, তার শরীরের ওপর একটা প্রভাব ফেলতে পারে, তার শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তো সেটা আমার পক্ষে একটা মানসিক মানসিক এবং অর্থনৈতিক দুশ্চিন্তার কারণ হতে পারে। এটা গেল প্রথম।
ঠিক
দ্বিতীয়ত, আমরা যদি যে কোনো রেকমেন্ডেশন দেখি, যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের যে রেকমেন্ডেশন রয়েছে হেলথ অর্গানাইজেশন, সেটাও যদি আমরা দেখি তাহলে সেখানে আমরা দেখতে পাবো যে অন্তত বলছে দুটো বাচ্চার মধ্যে অন্তর বা গ্যাপ অন্তত ছত্রিশ মাস থাকা উচিত।
ঠিক।
ছত্রিশ মাস বা তার বেশি, সেটা যদি হয় তাহলে বাচ্চাদের বিকাশ ভালো হয়।
হুম হুম,
কেন মানে এটা আমি একটা উদাহরণ দিয়ে তোমাকে বোঝা বোঝানোর চেষ্টা করবো আপনাকে, যে যদি ধরুন একটা ফ্যামিলিতে একটা লোকের একজন কাপলের একটি বাচ্চার বয়স দেড় বছর কি এক বছর দু মাস, এবং তার ওয়াইফ অলরেডি দু মাসের কি এক মাসের প্রেগনেন্ট, তার মানে দুটো বাচ্চার মধ্যে দেড় বছর একটা একটা গ্যাপ হবে। তো দেড় বছরের বাচ্চারও যতটা ফোকাস দরকার হবে, দশ দিনের বাচ্চারও সেরকমই ফোকাস দরকার হবে। তার ফলে কী হবে, সেই বাচ্চা দুটোর উপর সম্যক ফোকাস দিতে পারবো না। কিন্তু ধরুন কোনো ফ্যামিলিতে পাঁচ বছরের একটি বাচ্চা রয়েছে বা চার বছরের একটি বাচ্চা রয়েছে, সেকেন্ড টাইম সেই বাচ্চাটির মা আবার সন্তান সম্ভবা হলেন, তাহলে কী হবে, এই বাচ্চাটা অলরেডি একটা ফোকাস পেয়েছে, তার গ্রোথের জন্য যেটুকু মানে রিকোয়ারমেন্ট সে অলরেডি তার অনেকটাই পেয়ে গেছে। তারপরে এই যে নতুন যে বাচ্চাটি পৃথিবীতে আসতে চলেছে, নতুন যে সন্তান, তার প্রতিও তার বাবা মা সঠিক প্রভাব ফেলতে ফোকাস রাখতে পারবেন। তো এটা গেল দ্বিতীয় বেনিফিট। তৃতীয় বেনিফিট কি, এটা আমাদের বর্তমান আমরা যে অর্থ সামাজিক ব্যবস্থার মধ্যে রয়েছি, সেই সামাজিক ব্যবস্থায় আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা ইকোনমিক্যাল বা সোশ্যাল রিসোর্সের রিকোয়ারমেন্ট সবসময় থাকে। শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, তার সঠিকভাবে লালন পালন করার জন্য এটার প্রয়োজন। তো আমরা যদি পরিবার পরিকল্পনা যদি কোনো পুরুষ করেন, তাহলে সে তার সন্তানদের বা সন্তান সন্ততিদের সেই সুযোগটা যথেষ্ট পরিমাণে দিতে পারেন, বা তাদের যেরকম রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী তাদেরকে দিতে পারেন। তো এবং আমরা আজকের ডেটে কিন্তু Bharatvarsha one of the most মানে most populated country, one of the most বলবো না, সবচেয়ে বেশি জনসংখ্যা ভারতবর্ষ পুরো পৃথিবীর মধ্যে।
ঠিক, একদম ঠিক।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি পরিবার পরিকল্পনা করে আমরা যদি আমাদের জনসংখ্যা নিয়ন্ত্রণেও সাহায্য করতে পারি, তো এটা আমাদের সামাজিক দায়িত্বের মধ্যে পড়ে। তো পরিবার পরিকল্পনা এমন না যে একজন পুরুষ শুধুমাত্র তার নিজের জন্য করলে তাহলে হবে।
হুম হুম
আমি যেটা প্রথমেই বললাম, এই পরিবার পরিকল্পনার পজিটিভ ইম্প্যাক্ট শুধুমাত্র আমি এবং আমার পার্টনার, আমার ভবিষ্যৎ প্রজন্ম এবং আমাদের আশেপাশে যারা রয়েছে, আমাদের সারাউন্ডিংসে যারা রয়েছে, ওভারঅল সোসাইটি বা আমাদের সমাজ, প্রত্যেকের উপরই একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলে।
হুম হুম একদম ঠিক বলেছেন স্যার আপনি। এবার আমার দ্বিতীয় প্রশ্ন হলো, এই পরিবার পরিকল্পনার সাথে একজন বিবাহিত পুরুষের মানসিক এবং শারীরিক স্বাস্থ্য কীভাবে জড়িত?
এটা নন্দিনী, যদি আপনি দেখেন, মানসিক স্বাস্থ্য পরিবার পরিকল্পনার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, যেটা আমরা এইমাত্র আমরা আলোচনা করলাম। শারীরিক স্বাস্থ্য হয়তো অতটা পুরোপুরিভাবে জড়িত না, কারণ রিপ্রোডাক্টিভ হেলথ সাথে মানে পরিবার পরিকল্পনার সাথে একজন পুরুষের রিপ্রোডাক্টিভ হেলথ অতটা কোরিলেশন রাখে না, কিন্তু মানসিক স্বাস্থ্য জড়িত। কারণ মানে কি, আমি পরিবার পরিকল্পনা করলাম না, আমার সন্তান সন্ততি ঠিকঠাক মানে বেশি হয়ে গেল, তো তাদেরকে আমি সঠিকভাবে ফোকাস দিতে পারছি না, তাদেরকে যে ধরনের সুযোগ সুবিধা আর্থিক মানে শিক্ষার দিক থেকে বলুন, স্বাস্থ্যের দিক থেকে বলুন, সেটা দিতে পারছি না। এমন হতে পারে যে আমার দুটো সন্তান অপুষ্টিজনিত শিকারে ভুগছে, তো এগুলো সবই আমার একটা মানসিক এবং অর্থনৈতিক দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াবে যে কোনো পুরুষের পক্ষে, শুধু আমার না, যে কোনো পুরুষের পক্ষে। এবং এমন হতে পারে যে ঘন ঘন বাচ্চা হওয়ার ফলে আমার মিসেসের হেলথ খারাপ হতে পারে, মানে আমার সঙ্গিনীর হেলথ খারাপ হতে পারে, আমার বলে না, যে কোনো মেল পার্টনারের ফিমেল পার্টনারেরই খারাপ হতে পারে।
হুম হুম হুম
তো তার ফলে কী হয়, একজন পুরুষের একটা মানসিক দুশ্চিন্তা বা বলতে পারেন একটা মেন্টাল স্ট্রেস ফ্যাক্টর বেশি হতে পারে যদি সে পরিবার পরিকল্পনা না করে চলেন।
ঠিক।
তো পরি তার ফলে কী হবে, মানসিক স্বাস্থ্য খারাপ হবে। আমি যদি কন্টিনিউয়াস একটা মেন্টাল স্ট্রেস, মেন্টাল অ্যাংজাইটির মধ্যে দিয়ে চলি, তার আমার মেন্টাল হেলথ খারাপ হতে বাধ্য। তো আমার মনে হয় পরিবার পরিকল্পনার সাথে একজন পুরুষের মানসিক বা মেন্টাল মানসিক স্বাস্থ্য বা মেন্টাল হেলথের পুরোপুরিভাবে সংযোগ রয়েছে।
হুম হুম
আপনার কী বলবো, ওই ফিজিক্যাল হেলথ হয়তো অতটা জড়িত না, কিন্তু মেন্টাল হেলথ খারাপ হলে তার একটা এফেক্ট ফিজিক্যাল হেলথের ওপর পড়ে, তো সেটুকু হয়তো হতে পারে।
হুম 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 হুম
কিন্তু পরিবার পরিকল্পনার সাথে একজন পুরুষের মানসিক স্বাস্থ্য আমার মনে হয় অঙ্গাঙ্গিভাবে জড়িত।
স্যার, এইবার না একটা আহ, খুবই আহ, আলোচ্য বিষয়ে সেটার উপর একটু আলোকপাত করতে চাই।
হুম।
আপনার কাছ থেকে আমি জানতে চাইছি যে একজন পুরুষের ক্ষেত্রে কত বয়স পর্যন্ত পরিবার পরিকল্পনা করা যায়?
অ্যাকচুয়ালি নন্দিনী, এই প্রশ্নটা মানে আমি একটু বলবো, এর উত্তরটা সটাসটি এরকমভাবে দেওয়া সম্ভব নয় যে এত বয়স পর্যন্ত, কারণ আমরা জানি মহিলাদের মেনোপজ হলে তারা আর সন্তান ধারণা সম্ভব নয়।
হুম হুম
তো পুরুষের ক্ষেত্রে অ্যাকচুয়াল সেরকম কোনো ডেজায়ার্ড রিপ্রোডাক্টিভ এজ থাকে না যে এই বয়সের পরে পুরুষ আর বাবা হতে পারবে না, বিয়াল্লিশের পরে পুরুষ বাবা হতে পারবেন না, বা আটচল্লিশের পরে পুরুষ বাবা হতে।
হুম হুম
একজন পুরুষ সাতচল্লিশ বছর বয়সেও পিতা হতে পারেন, একজন পুরুষ সাতাশ বছর বয়সেও পিতা হতে পারেন। শুধু ডিফারেন্স কী হয়ে যায়, যত বয়স বাড়ে মহিলাদের মতো পুরুষদেরও রিপ্রোডাক্টিভ এবিলিটি কমে যায়, মানে সন্তান উৎপাদন করার যে ক্ষমতা সেটা কমে যায়, কারণ তার যে স্পার্ম, সেই স্পার্মের মোবিলিটি, কোয়ালিটি এগুলো আস্তে আস্তে খারাপ হতে থাকে।
এক্সকিউজ মি।
মানে আমি এটাই বলতে চাইছি, সাতাশ একটা পঁচিশ বছরের পুরুষ বা একজন সাতাশ বছরের পুরুষের বাবা হওয়ার সম্ভাবনা যতটা, একটা পঞ্চাশ বছর বা আটচল্লিশ বছরের পুরুষের বাবা হওয়ার সম্ভাবনা ততটা নয়।
ঠিক।
তো সেই জন্য আমরা জেনারেলি বলি যে পরিবার পরিকল্পনা করলে মেয়েদের মতোই আঠেরো থেকে পঁয়তাল্লিশ এর মধ্যেই এই পরিকল্পনাটা করা উচিত, কারণ এই সময় পুরুষের সন্তান উৎপাদনের ক্ষমতা সবচেয়ে বেশি থাকে। যদিও দেখা গেছে যে চল্লিশের পর থেকে এটা আস্তে আস্তে কমতে থাকে। আমি যেটা এইমাত্র বললাম যে আর সাতাশ বছরের একজন পুরুষ এবং সাতচল্লিশ বছর কি পঁয়তাল্লিশ, ইভেন পঁয়তাল্লিশ বিয়াল্লিশ বছরের পুরুষেরও সন্তান উৎপাদনের ক্ষমতা সমান হয় না, কারণ এটা আস্তে আস্তে কমতে থাকে।
হুম হুম
এবং তার সাথে যেটা থাকে, বয়স বাড়ার সাথে সাথে মানুষের একটা স্ট্রেস ফ্যাক্টর, এবং আজকের দিনে অনেক পুরুষই মানে অ্যালকোহল সেবন করেন বা স্মোকিং করেন, তো এগুলোও কিন্তু স্পার্মের কোয়ালিটি এবং মোবিলিটি রিডিউস করে।
ঠিক।
ঠিক আছে, তো এরকম কোনো ডিজায়ার্ড এজ নেই, তো আমরা আঠেরো থেকে পঁয়তাল্লিশটা ধরে চলতে পারি।
হুম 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 ঠিক বলছেন স্যার। স্যার, বর্তমান পরিস্থিতিতে একজন পুরুষের পক্ষে তার সঙ্গিনীকে সঠিক সময় দেওয়া অনেক সময় হয়ে না ওঠে না, যা একটা সম্পর্ক ক্ষেত্রে অনেক সময় একটা নেগেটিভ প্রভাব ফেলে। এ বিষয়ে আপনার মতামত কী এবং এটা থেকে বেরিয়ে আসার উপায় কী, যা সম্পর্কের মধ্যে একটা সুন্দর বাঁধন তৈরি করবে?
হ্যাঁ, আমার মনে হয় তুমি যে প্রশ্নটা করেছো আজকের পার্সপেক্টিভে এটা খুবই একটা সঠিক এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ বর্তমানে আমরা যেরকম মানে কাজের সাথে, সেটা চাকরি হোক, ব্যবসা হোক বা নিজস্ব কোনো অন্যান্য ধরনের এনগেজমেন্ট হোক, সেখানে কম্পিটিশান, স্ট্রেস ফ্যাক্টর এই সমস্ত ব্যাপারগুলো থাকার জন্য হতে পারে যে অনেক সময় আমরা সঠিক সময় দিতে পারি না। তার মধ্যে আজকের ডেটে অনেক ক্ষেত্রেই ফিমেল পার্টনাররা ম্যাক্সিমামলি ওয়ার্কিং, স্পেশালি আমি গ্রামাঞ্চলের কথা বলছি না, শহরাঞ্চলের দিকে যদি আমি দেখি।
হুম হুম হুম
এবং এটা নির্বিশেষে যে আমার মিসেস হাউসওয়াইফ হোক আর ওয়ার্কিং হোক, তো এমন হতে পারে যে আমার মিসেস ওয়ার্কিং হাউস ওয়াইফ বলে তারও তো কাজের প্রেশার নেই এরকম না, এরকম হতে পারে তার উপর এমনও তো ফ্যামিলি বার্ডেন আছে যে আমরা যে ডিজায়ার সময়টা চাই সেই সময়টা হয়তো সে বার করে উঠতে পারে না, বা কখনো আমি বার করে উঠতে পারি না।
হুম হুম
তো আমার যেটা মনে হয় এক্ষেত্রে দুজনেরই দুজনের সাথে কথা বলে প্ল্যান করা উচিত। এবং এখানে সময় কাটানো মানে কিন্তু আমি ফিজিক্যাল ইন্টিমেশনের কথা বলছি না, আমি বলছি কোয়ালিটি টাইম।
হুম হুম
কোয়ালিটি টাইম যেটা আপনার তোমাকে মেন্টালি রিফ্রেশ করবে, যেটা একজন মানে পুরুষ তার সঙ্গিনীর সাথে কাটানোর পর সে মানসিকভাবে উদ্দীপিত হবে বা তার সঙ্গিনীও মানসিকভাবে উদ্দীপিত হবে।
হুম হুম হুম
মানে আমি বলতে চাই আমরা একটু দুটো ভালো গান যখন শুনি বা মেডিটেশন করি বা ফিজিক্যাল এক্সারসাইজ করার পর আমাদের মধ্যে যেরকম একটা এনার্জি আসে, তো সেই সময়টা কাটানোর ফলে তাদের মধ্যেও জানি সেই ধরনের এনার্জি তারা পেতে পারেন।
হুম হুম হুম
তো তার ফলে কী হবে, তারা দুজনেই ওই সময়টার দিকে তাকিয়ে থাকবেন এবং তারা চেষ্টা করবেন ভবিষ্যতে ওই রকম সময় আরও কাটানোর জন্য।
হুম হুম
আর সেকেন্ড টাইম যেটা আমি বলছিলাম যে প্ল্যানিংয়ের কথা, প্ল্যানিং এরকম হতে পারে যে আজকে হয়তো আমি অফিস থেকে তাড়াতাড়ি ফিরবো, আমার মিসেসের হবে না, আমার মিসেসের হয়তো অন্য কোনো এনগেজমেন্ট হয়েছে পরশু দিন, সেদিনকে হয়তো আমার হবে কিন্তু সেই কারণে তার হবে না।
হুম হুম
তো এইটা নিজেদের মধ্যে কথা বলে প্ল্যান করা। এবং এর মানে এই না যে আমাকে দু ঘন্টা তিন ঘন্টা সময় কাটাতে হবে, আমাকে একসাথে মাসে দুদিন তিন দিন ঘুরতে যেতে হবে। এমন হতে পারে যে আমরা প্ল্যান করলাম চলো স্যাটারডেতে আমরা বাড়ি ফিরে ছাদে বসে দুজনে মিশে আধ ঘন্টা কফি খাবো আর গল্প করবো। যেটা আমি বলছিলাম যে কোয়ালিটি টাইম, যেটা দুজনকেই মেন্টাল রিফ্রেশমেন্ট দেয়।
হুম হুম হুম
এবং আমার মনে হয় এটার খুবই প্রয়োজনীয়তা আছে। এটা দুজনের মধ্যে শুধুমাত্র মানসিক সম্পর্কের বাঁধন শক্ত করে তাই নয়, দুজনের ক্ষেত্রে ডিসিশন নেওয়ার প্রবাবিলিটি এবং প্রোগ্রেসিভনেসটাকেও বাড়িয়ে তোলে। তার সাথে সাথে এর সবচেয়ে বড় ভালো প্রভাব যেটা, যদি মা বাবার মধ্যে সুস্থ সম্পর্ক থাকে, সঠিক মানে তাদের ভাবের আদান প্রদান সঠিকভাবে হয়, তার পজিটিভ ইম্প্যাক্ট পুরোপুরিভাবে তার সন্তানদের উপর পড়ে।
একদম ঠিক বলছেন স্যার। স্যার, আপনার মতে পরিবারকে সুষ্ঠুভাবে চালানোর জন্য একজন পুরুষ কোন গুণ থাকাটা আবশ্যিক?
এটা তো মানে খুব মানে কি বলবো, এমন ধরনের প্রশ্ন হয়ে গেল যেটা আমার মনে হয় এর সঠিক উত্তর পুরুষের থেকে মহিলারা ভালো দিতে পারবেন। তো আপনি যদি কালকের ডেটে চিন্তা করেন যে আপনি কাউকে পুরুষ সঙ্গী হিসাবে বাছবেন, তো আপনার কি মনে হয় তার মধ্যে সবচেয়ে বেশি কোন গুণ থাকাটা আবশ্যিক?
আমার কিন্তু রেসপেক্ট চাই স্যার।
তো আমিও আপনার সাথে একমত, আপনি খুব সঠিক কথা বলেছেন। রেসপেক্ট টু ইচ আদার, আপনি শুধু রেসপেক্ট বললেন, আমি এই কথাটা বলবো না, আমি বলবো রেসপেক্ট টু ইচ আদার, মানে আমার যে ফিমেল পার্টনার তার প্রতি, তার ডিসিশনের প্রতি আমার রেসপেক্ট থাকতে হবে। এমন হতে পারে যে আমার কিছু লাইকিংস আছে, আমি এমন কিছু জিনিস ভালোবাসি বা পছন্দ করি যেটা হয়তো তার ভালো লাগে না বা তারও পছন্দের কারণ, বা তার কিছু লাইকিংস আছে যেটা হয়তো আমার ডিসলাইকিংস হতে পারে। দুজনের থট প্রসেস কোনো কোনো জায়গায় ম্যাচ করতে না পারে, কিন্তু আমার মনে হয় প্রত্যেকের ডিসিশনই যখন সে ব্যক্ত করবে আমার সেটাকে রেসপেক্টফুলি শোনা উচিত, তার প্রতি রেসপেক্ট দেখানো উচিত এবং তারপর যৌথভাবে কোনো ডিসিশন নেওয়া উচিত, যার ফলে জিনিসটা আমরা প্রোগ্রেসের দিকে এগোই।
হুম হুম
মানে এরকম না হয় যে তোমার ভালো লাগছে না আমার না, আমার ভালো লাগছে না তোমার না, তাহলে কী হয় এখান থেকে একটা মেন্টাল ডিসেবলনেসের তৈরি হয় যেটা পরবর্তীকালে সম্পর্কের ক্ষেত্রে নেগেটিভ একটা ইম্প্যাক্ট ফেলতে পারে।
স্যার, আপনার কি মনে হয় একজন পুরুষও সমানভাবে ফ্যামিলি প্ল্যানিং করার জন্য রেসপন্সিবল আছে?
পরিবার পরিকল্পনা বা ফ্যামিলি প্ল্যানিং মানে এরকমভাবে আপনি বলতে পারেন না যে একজন পুরুষেরই দায়িত্ব, একজন নারীরই দায়িত্ব। আমার মনে হয় এখানে পুরুষ এবং নারী দুজনেরই সমান ভূমিকা পালন করা উচিত।
হুম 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 হুম
এটা হতে পারে যে এটা একটা সিচুয়েশান স্পেসিফিক, যে কোথাও হয়তো নারীর সম্যক ধারণা নেই, মানে ফিমেল পার্টনারের সম্যক ধারণা নেই, মেল পার্টনারের রয়েছে।
হুম হুম
কখনো হতে পারে যে ফিমেল পার্টনার চাইছেন ফ্যামিলি প্ল্যানিং করতে, মেল পার্টনার চাইছেন না, বা কখনো এরকম হতে পারে যে দুজনেরই সম্যক ধারণা নেই, দুজনের। তো সেক্ষেত্রে যার নেই তার অন্যজনকে প্রোঅ্যাক্টিভ হতে হবে। দুজনের না থাকলে তাদের দুজনকেই প্রোগ্রেসিভলি প্রোঅ্যাক্টিভলি গিয়ে প্রোগ্রেসের কথাটা জানতে হতে হবে এবং বুঝতে হবে যে ফ্যামিলি প্ল্যানিং যদি করে তারা চল চলেন তাহলে শুধুমাত্র তারা না, এর ফল, এর যে সুদূর প্রসারী ফল, এর যে মানে বেনিফিট, সেটা শুধু তারা না, তাদের আশেপাশে জড়িত তাদের সংসার প্রত্যেকেই এর থেকে সেই বেনিফিটটা পেতে পারেন।
ঠিক বলছেন স্যার। স্যার, কন্ট্রাসেপশনকে নিয়ে কি কি ভুল ধারণা আছে?
কন্ট্রাসেপশনকে নিয়ে তো প্রচলিত অনেক ভুল ধারণাই আছে। তার মধ্যে একটা দুটো কমন ধারণা আমরা প্রায়শই শুনতে পাই, মানে খুবই অফেন শোনা যায় এই ধরনের ধারণা, যে কন্ট্রাসেপটিভ পিল যদি বেশি নেওয়া হয় তাহলে নাকি এটা ইনফার্টিলিটির কারণ হয়ে দাঁড়াতে পারে, মানে বন্ধ্যাত্বের কারণ হয়ে দাঁড়াতে পারে, বা ওটাকে কী বলে ইনফার্টিলিটি যদি আমার থাকে তাহলে আমার কন্ট্রাসেপটিভ পিল ইউজ করা উচিত।
হুম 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 হুম
এই ধরনের প্রচুর কথা শোনা যায়। আবার এরকমও কথা শোনা যায় যে কন্ট্রাসেপটিভ পিল ইউজ করলে নাকি মহিলারা মোটা হয়ে যান। তো আমি এটাই বলবো, যারা long term oral contraceptive pill use করার কথা ভাবছেন, মানে আমি এই কথাই বলতে চাইছি, কেউ যদি আজকে কন্ট্রাসেপশন ইউজ করার কথা ভাবেন যে আমি দু মাস কন্ডম ইউজ করলাম, তার জন্য না, বললাম যারা long term oral contraceptive pill use করার কথা ভাবছেন তারা অবশ্যই তাদেরকে রিকোয়েস্ট করবো যে ডাক্তারের সাথে পরামর্শ করে তারা সেই ওরাল কন্ট্রাসেপটিভ পিলটি ইউজ করুন এবং যেভাবে ডাক্তার যে পদ্ধতি অনুসারে ইউজ করতে বলেছেন সেই পদ্ধতি অনুসারে ইউজ যদি করেন তাহলে এই ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা নেই এবং এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া এর সাথে যুক্তও নয়। সুতরাং আপনার নির্ভয়ে ওরাল কন্ট্রাসেপটিভ পিল ইউজ করতে পারেন।
স্যার, আমার শেষ প্রশ্ন হলো, অনেকেই ফ্যামিলি প্ল্যানিংয়ের কথা ভাবেন কিন্তু করে উঠে পারেন না, তাদের কি সাজেশন দিতে চান?
এই প্রশ্নটা যেটা করলে তার উত্তরের অবতারণা তো এর আগের একটা দুটো প্রশ্ন হলো যে ফ্যামিলি প্ল্যানিং করে উঠতে না পারার কারণ কি, যে দুজনেই তার গুরুত্ব বা তার সম্পর্কে কোনো সম্যক ধারণা নেই, অথবা ভিসা ভিসা আদার হয়তো ফিমেল পার্টনারের ইচ্ছে রয়েছে কিন্তু মেল পার্টনারের ডমিনেন্সের কারণে হয় না, অথবা মেল পার্টনারের ইচ্ছে রয়েছে ফিমেল পার্টনার বুঝতে পারে না, তো এটা হতেই পারে। তো সেক্ষেত্রে বলবো যে ফ্যামিলি প্ল্যানিং নিয়ে জানা প্রত্যেকেরই অবশ্যই, কারণ এটা পুরোপুরি সিচুয়েশান স্পেসিফিক। আজকে হয়তো আপনার ফ্যামিলি প্ল্যানিংয়ের প্রয়োজন নেই কিন্তু কালকে হতেই পারে। আমি একটা উদাহরণ দিই, ধরুন আজকে একটা তিরিশ বছরের দম্পতি বিবাহ বিবাহ করেছেন বা আঠাশ বছরের দম্পতি বিবাহ করেছেন, মেল পার্টনারের বয়স হয়তো তিরিশ, ফিমেল পার্টনারের বয়স হয়তো আঠাশ। তো তারা আজকে ডেটে হয়তো সন্তান নিতে চাইছেন, তারা ভাবছেন যে আজকে আমার রিকোয়ারমেন্ট নেই, কিন্তু আজ থেকে সন্তান নেওয়ার পরে তাদের হয়তো সেকেন্ড ইস্যু নেওয়ার ইচ্ছা, কিন্তু সেকেন্ড ইস্যু নিতে গেলে হয়তো তারা দেখছেন যে এখন তারা অতটা ফিনান্সিয়ালি স্টেবল না বা সোশ্যালি স্টেবল না যে এখনই সেকেন্ড ইস্যু নিতে পারেন। তো তখন তাদের ফ্যামিলি প্ল্যানিংয়ের সাহায্য নিতে হবে। তো তখন যদি তাদের ফ্যামিলি প্ল্যানিংয়ের সাহায্য নিতে হয় তখন তারা কীভাবে করবেন, কেন করবেন, এই জানাটা করবেন কি না করবেন না, কিন্তু এই সম্পর্কে যদি মোটামুটি একটা সম্যক ধারণা থাকে তাহলে তারা অনেক সুষ্ঠুভাবে এগোতে পারেন।
হুম
তো আমি আগের বারেও যা বললাম আগের প্রশ্নের উত্তরে এবারও তাই বলবো, যদি আপনারা লং টার্ম ফ্যামিলি প্ল্যানিং করতে চান, আমার অনুরোধ আপনারা অতি অবশ্য ডাক্তারের সাথে পরামর্শ করেই সেই পথ পদ্ধতি অনুসারে লং টার্ম ফ্যামিলি প্ল্যানিং করুন, তাতে আপনাদের প্রত্যেকেরই বেনিফিট থাকবে।
ঠিক ঠিক বলছেন স্যার। স্যার, আজকের এই প্রোগ্রামে আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো এবং আপনার কাছ থেকে আশা রাখবো ফিউচারেও আপনি আমাদের সঙ্গে এইভাবেই যুক্ত থাকবেন। এর সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনি আমাদেরকে খুব শীঘ্রই আবার দেখবেন একটা নতুন এপিসোড, একটা নতুন টপিক নিয়ে। ধন্যবাদ।
ধন্যবাদ নন্দিনী, ধন্যবাদ আপনাদের সবাইকে যারা আপনারা এই প্রোগ্রামে রয়েছেন বা প্রোগ্রামটি দেখছেন, এবং যারা আজকের ডেটে লং টার্ম ফ্যামিলি প্ল্যানিংয়ের কথা ভাবছেন, যেটা বললাম অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে ফ্যামিলি প্ল্যানিংয়ের কথা আপনারা চিন্তা করুন এবং সুবিধা আপনাদের সাথে রয়েছে।
Thank you.
ধন্যবাদ।
हमारी अरेंज मैरिज हुई और नया संसार बसाया। सब सहजने और एक दूसरे को समझने के लिए बस समय चाहती थी। Suvida ने ये सब कुछ एकदम आसान कर दिया। एक बिल्कुल सुरक्षित गर्भ निरोधक गोली, मिस होने का डर नहीं ना।